ঢাকার সাভার আসলে তিতার গ্যাস কর্তৃপক্ষের অসাধু ব্যক্তি ও ঠিকাদারের সহায়তায় অবৈধ গ্যাস সংযোগ দেওয়ার অভিযোগে বিভিন্ন বাসাবাড়ি ও কারখানায় অভিযান পরিচালনা করেছেন দুর্নীতি দমন কমিশন দুদক সকাল থেকে বিভিন্ন বাসাবাড়ি ও কারখানায় অভিযান পরিচালনা করেন দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক ওহিত মঞ্জুর সুহাগ অভিযান শেষে তিনি বলেন তিতার গ্যাস অফিসের কোনো কর্মচারী কর্মকর্তা ও ঠিকাদার অবৈধভাবে গ্যাস সংযোগ দিলে তা তাদেরকে গ্যাস আইনে মামলা দেওয়া সহ তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে সেই সাথে কোনো গ্রাহক অবৈধ গ্যাস সংযোগ নিলে জরিমানা সহ আইনের আওতায় আনা হবে দুদকের পাঁচ সদস্যের প্রতিনিধি দলের সাথে এ সময় সাবার তিতার গ্যাস ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের কর্মকর্তারা উপস্থিত ছিলেন আমরা এখানে একটা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এসেছি যে তিতাসের কর্মকর্তাদের সহায়তায় বিভিন্ন অবৈধ গ্যাস সংযোগ সাভার আসলি এলাকায় তো আমরা এখন অভিযানের মধ্য দিয়ে আছি আমরা তিতাস অফিসে গিয়েছিলাম এখন বিভিন্ন বাসায় আমরা তিতাসের টিম নিয়ে অবৈধ গ্যাস সংযোগের বিচ্ছিন্ন করার জন্য বের হয়েছি দুর্নীতি দমন কমিশন সময় দুর্নীতির বিরুদ্ধে সব সোচ্চার যাতে তিতাসের কোনো কর্মকর্তা কর্মচারীর সহায়তায় কেউ অবৈধ গ্যাস কানেকশন না নিতে পারে এইরকম রাষ্ট্রীয় সম্পদ অপচয়ের বিরুদ্ধে সবসময় দুর্যোগ সোচ্চার থাকবে আমরা কমিশনের অনুমোদন ক্রমে সবসময় ধরনের অভিযান পরিচালনা এবং অবৈধ গ্যাস সংযোগ নিচ্ছে তাদের বিরুদ্ধে আমরা গ্যাস আইন হোক দুদক আইন হোক যে আইনেই হোক আমরা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার চেষ্টা করছি গ্যাস আইনে জেল সহ আর্থিক জরিমানা যে কোনো ধরনের ব্যবস্থাই আমরা গ্রহণ করব এ সময় সাবার আসলে অসাধু ব্যক্তিদের সহায়তায় প্রতিনিয়ত বিভিন্ন বাসা বাড়ি ও ওয়াশিং কারখানায় অবৈধ গ্যাস সংযোগ দিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে কতিপয় ব্যক্তিরা যার ফলে বৈধ গ্রাহকরা সময় চুলায় গ্যাস পাচ্ছেন না এই অভিযান প্রতিনিয়ত অব্যাহত থাকবে বলে জানায় দুদক